রোজকার ব্যবহার করার মতো হালকা ওজনের স্টাইলিশ আর বাজেট ফ্রেন্ডলি gold jewellery খুঁজছো? আজকে যে কালেকশনগুলো দেখাবো সেগুলো তোমাদের প্রতিদিনের লুকে কিন্তু পুরো চেঞ্জ এনে দেবে। একটা জিনিস খেয়াল করবে, এগুলো প্রত্যেকটাই আছে মিনিমাল লুক, কিন্তু শো করার মতো প্রিমিয়াম ফিনিশিং। চেন ডিজাইনগুলো পুরো রেগুলার ইউজের জন্য বানানো, ওজন কম, পলিশ লাস্টিং আর যে কোনো ড্রেসের সঙ্গে ম্যাচ করবে। আর রিংগুলো, ইয়াররিংসগুলো হালকা ওজন, আলগা হয় না, সারাদিন হাত নাড়াচাড়া করলেও আরামদায়ক, অফিস কলেজে সব জায়গায় পারফেক্ট। লকেটগুলোও পুরো ক্লিন, এলিগেন্ট ডিজাইন, ছোট স্মার্ট আর রোজ পরলে কোনো র্যাশ বা কালচে পড়ে না। আর পলার রিং সিম্পল কিন্তু সাবেকি টাচ দেয়, প্রতিদিন ব্যবহার করলেও পলিশ যায় না, এটাই এর আসল পাওয়ার। সবগুলো ডিজাইনই কিন্তু মজুরি কম, গোল্ড কম ওয়েটের, ফিনিশিং একদম স্টোর ক্লাস। আমি তুলেছি আজকে Shri Mahalaxmi jewellers থেকে, ওদের রেগুলার ইউজের কালেকশন সত্যিই অসাধারণ। অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে Shri Mahalakshmi jewellers, 161/A, B. B. Ganguly Street, Bowbazar, Kolkata-12। Sealdah থেকে এলে তোমাদের কাছে পড়বে, আর সেন্ট্রাল থেকে এলে বিবি গাঙ্গুলি স্ট্রিট ধরে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ক্রস করে বেশ কিছুটা এগিয়ে আসতে হবে শিয়ালদার দিকে।
ফার্স্টেই শুরু করবো বেশ কিছু ইয়াররিংস কালেকশন দিয়ে। ওয়েট বলে দেবো, কিছু কিছু প্রাইস আমি তোমাদের সঙ্গে মেনশন করে দেবো। থাকছে কিছু চেনের ডিজাইন, থাকছে কিছু পেন্ডেন্টের ডিজাইন। দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেওয়ার রিকোয়েস্ট রইল, কারণ আজকে যে অফারটা থাকবে শুধুমাত্র কিন্তু আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবারদের জন্য। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদেরকে আমার সঙ্গে থাকতে হবে। চলো শুরু করছি আজকে।
অফারটা বলে দিই, অফারটা হচ্ছে আমার চ্যানেলের রেফারেন্সে এলে তোমরা এখানে মাত্র 7% মেকিং চার্জে জুয়েলারি পারচেস করতে পারবে এবং ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে কেউ যদি কিছু কিনতে চাও তার ক্ষেত্রেও একটা স্পেশাল ডিসকাউন্ট থাকছে। তাই অফারটা অবশ্যই কাজে লাগাতে হবে।
এখানে 800-900 মিলি থেকে ইয়াররিংস শুরু হয়েছে। কিছু প্রাইস জেনে নেবো, আজকের গোল্ড রেট কি যাচ্ছে।
আজকে 12,200, 12,200।
আজকে 12,200 টাকা পার গ্রামে গোল্ড রেট যাচ্ছে। 640 মিলির মধ্যে এটার ওয়েট চলে যাচ্ছে, 1 গ্রাম 640 মিলির মধ্যে এটার ওয়েট চলে যাচ্ছে।
22,000।
22,000 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। বুঝতেই পারছো কতটা কাভারেজটা দেখতেই পাচ্ছ, এবং রেগুলার ইউজ করলেও কিন্তু এটা খুব সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখো, এটা 900 মিলি ওয়েট পড়ে যাচ্ছে, এটা 900 মিলি ওয়েট পড়ে যাচ্ছে। ডিজাইনটা জাস্ট দেখো, একটা ফিশ মোটিভ করা হয়েছে, একটা ফিশ মোটিভ করা হয়েছে, বোথ সাইড দিয়েই তোমরা ক্যারি করতে পারবে। এটা কিন্তু 12,200 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে, 12,200 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
1 গ্রাম 120 মিলির মধ্যে এই ডিজাইনটা দেখো, 1 গ্রাম 120 মিলির মধ্যে এই ডিজাইনটা দেখো। প্রত্যেকটা ডিজাইন রেগুলার ইউজের জন্য তোমরা ক্যারি করতে পারবে, প্রত্যেকটা ডিজাইন রেগুলার ইউজের জন্য তোমরা ক্যারি করতে পারবে।
750।
14,750 রুপিস অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। 14,750 রুপিস এটার প্রাইস পড়ে যাচ্ছে। ডিজাইনটা জাস্ট দেখো। রেগুলার ইউজের জন্য সুই ধাগার ইয়াররিংস কিন্তু তোমাদের সকলের প্রিয়। 2 গ্রাম 180 মিলির মধ্যে সুই ধাগার এই কালেকশনটা জাস্ট দেখো। 2 গ্রাম 180 মিলির মধ্যে সুই ধাগার এই কালেকশনটা জাস্ট দেখো, ভীষণ সুন্দর একটা কালেকশন। এটার এডি স্টোন দেওয়া হয়েছে। এর ডিজাইনটা দেখো, এর ফিনিশিংটা দেখো, অসম্ভব সুন্দর। এটা রেগুলার ইউজে তোমাদের লুকে একটা একদম চেঞ্জ এনে দেবে। এটার প্রাইস পড়ে যাচ্ছে 28,500 অ্যাপ্রক্সিমেট। একটা কালেকশন দেখো, বেলকুড়ি ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু প্যাচানোর একটা ডিজাইন আছে, দেখো এটা একটা প্যাচের ডিজাইন আছে। ওয়েটটা পড়ে যাচ্ছে মাত্র 540 মিলির মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
7150।
কত?
7150।
7,150 টাকা এটার অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে আজকের ডেটে। বেলকুড়ির আর একটা ডিজাইন দেখাচ্ছি, একটা একটু বড় সাইজ দেখালাম, একটা এই ছোট সাইজটা দেখাচ্ছি। দেখো এটা কিন্তু 360 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ, মাত্র 360 মিলির মধ্যে এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। এটার প্রাইস পড়ে যাচ্ছে 4,800 টাকা অ্যাপ্রক্সিমেট।
4100। 800।
তোমাদের মিনিমাম রেঞ্জ থেকে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার প্রাইস বলে দেওয়া তো পসিবল নয়, তাই কয়েকটার প্রাইস বলে দিলাম এবং তোমাদেরকে ওভারঅল একটা আইডিয়া দিয়ে দেবো যে কী টাইপের ডিজাইন এখানে তোমরা পাবে। এই একটা পাশার ডিজাইন দেখাচ্ছি, দেখো মাত্র 1 গ্রাম 410 মিলির মধ্যে এটা পেয়ে যাচ্ছ। 1 গ্রাম 410 মিলির মধ্যে এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। 18,500 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। এর শাইনিংটা দেখো, এর ফিনিশিংটা জাস্ট দেখো, জাস্ট ওয়াও কালেকশন, রেগুলার ইউজের জন্য একদম আইডিয়াল। আচ্ছা, তোমরা যদি কেউ মনে করো এইরকম শেপে নেবে না, তোমরা কিন্তু প্যাচের ডিজাইনও করে নিতে পারবে, এখানে অর্ডার দিয়ে করে নিতে পারবে, কিন্তু সেক্ষেত্রে সামান্য একটু ওজন বেড়ে যায়। দেখো ভীষণ সুন্দর কালেকশন, এটা 710 মিলির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র 710 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। আমি একদম 300-400 মিলি থেকে তোমাদের সঙ্গে ইয়াররিংস কালেকশন রেগুলার ইউজের জন্য আজকে শেয়ার করছি।
9400।
9400 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইসটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 70 মিলি, 1 গ্রাম 70 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। মানে 300-400 মিলি থেকে শুরু করে এই ডিজাইনগুলো দেখো, এর ফিনিশিংটা দেখো, এর কাজটা আমি ক্লোজ করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। জাস্ট ডিজাইনগুলো দেখো, ডিজাইনের ফিনিশিংটা জাস্ট দেখো। এবং রেগুলার ইউজ করলেও এটা কিন্তু কোনো রকম কোনো লাইট ওয়েট বলে কোনো রকম কোনো এর জৌলুস যাবে না, কারণ এগুলো প্রত্যেকটা 22 ক্যারেট হলমার্ক HUID করা। প্রাইস পড়ে যাচ্ছে 14,100 অ্যাপ্রক্সিমেট। আমি এই ডিজাইনটা জাস্ট একটু কানে ধরে তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখো যে লুকসটা কতটা অ্যাপ্রোপ্রিয়েট আসছে। এবং এটা রেগুলার ইউজ করলে কোনো রকম হেভি লুক দেবে না, অথচ তোমাদেরকে ভীষণ ভীষণ সুন্দর লাগবে। জাস্ট কালেকশনটা দেখো। 2 গ্রাম 620 মিলির মধ্যে দেখো, 2.620 গ্রামের মধ্যে এই কালেকশনটা জাস্ট দেখো। এটা একটা পাশার ডিজাইন আছে, দেখো এটা একটা স্কোয়ার বক্স করে এই পাশাটা করা হয়েছে। এর ফিনিশিংটা দেখো, এখানে প্যাঁচানো প্যাঁচানো এটা একটা কাজ আছে। এটার প্রাইসটা বলে দিই, এটা 34,300 প্রাইস পড়ে যাচ্ছে, 34,300 এটার প্রাইস পড়ে যাচ্ছে। এটা কানে পরলে ঠিক লুকসটা দেখো এরকম আসবে। এটা শুধু রেগুলার ইউজের জন্য না, এটা কিন্তু তোমরা যে কোনো অকেশনে একটু হেভি কিছু পরেছো, নেকলেস বা চেন, তার সঙ্গে কিন্তু এরকম পাশা কিন্তু যারা ক্যারি করতে চাইছো তারা এই ডিজাইনটা নিতে পারো। আর যেহেতু এটা প্যাচ আছে তাই কানে কোনো প্রেশার বা কিছু হবে না। ডিজাইনটা কিন্তু ভীষণই সুন্দর। আজকে রেগুলার ইউজের ভিডিও দেখাচ্ছি, তাই রেগুলার ইউজে যাতে তোমরা কমফোর্টেবল ফিল করো সেই রকম কালেকশনই তোমার সঙ্গে দেখো। একটু সামনে থেকেও দেখিয়ে দিলাম, এর ফিনিশিংটা দেখো, টেক্সচারটা জাস্ট দেখে নাও। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু একটা ট্র্যাডিশনাল ডিজাইন। দেখো ট্র্যাডিশনাল একটা কলকা মোটিভ করে এই ইয়াররিংসটা করা হয়েছে। এখানে একটা রুবি কালারের একটা স্টোন দেওয়া হয়েছে, এডি স্টোন দেওয়া হয়েছে। পলিশিংটা জাস্ট দেখো, শাইনিংটা জাস্ট দেখো, অল ওভার ছিলা কাটার ওয়ার্ক করা হয়েছে। একটু যারা মা ঠাকুমা যারা আছেন তারা কিন্তু এই ডিজাইনগুলো ভীষণ ভালোবাসেন পরতে, বা ঝুমকোর সঙ্গে এই ডিজাইনটা কিন্তু দারুণ যাবে। এছাড়াও রেগুলার টপ কালেকশন হিসাবেও ওটা তোমরা ক্যারি করতে পারবে। এটার প্রাইস পড়ে যাচ্ছে
28,600।
28,600 টাকা, 28,600 এটার প্রাইস পড়ে যাচ্ছে। এরপরে যে কালেকশনগুলো দেখাবো আমি একটা ওভারঅল দেখিয়ে দিচ্ছি, কারণ ইয়াররিংসের পরে আরও অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর প্রাইস বলছি না ইয়াররিংসের, শুধু আমি একটু দেখিয়ে দিই।
দেখো এখানে ডিজাইনগুলো একটু দেখিয়ে দিই, যে কটা দেখাচ্ছি তার বাইরেও কিন্তু আরও প্রচুর প্রচুর স্টক তোমরা পেয়ে যাবে। এরকম ছোট ছোট লাইট ওয়েটের ঝুমকো কালেকশনও পেয়ে যাবে, যেগুলো মোটামুটি দেখো 2 গ্রাম 3 গ্রামের মধ্যে মোটামুটি পেয়ে যাবে। ভীষণ সুন্দর এরকম দুল পেয়ে যাবে, 1 গ্রাম 390 মিলির মধ্যে আছে। এই রকম সাবেকি ডিজাইন একটা পেয়ে যাবে, এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 3 গ্রাম 520 মিলি। ভীষণ সুন্দর সুন্দর। এছাড়াও গিফটের জুয়েলারি, গিফটের ইয়াররিংস হিসাবে এইগুলো 300-400 মিলি থেকে স্টার্টিং হচ্ছে। এক একটার এক একটা প্রাইস আছে, তোমরা তোমাদের বাজেট অনুযায়ী কিন্তু এখানে তোমরা জুয়েলারি পারচেস করতে। সুই ধাগার এই ডিজাইনটা দেখিয়েছি, এছাড়াও তোমরা সুই ধাগার ইয়াররিংসেরও কিন্তু প্রচুর স্টক পেয়ে যাবে। এই রকম তোমরা লেজার কাটেরও ইয়াররিংস পেয়ে যাবে, যেগুলো শুরু হচ্ছে মাত্র 600 মিলি থেকে। ডিজাইনগুলো জাস্ট দেখে নাও।
এই পলার রিংগুলোর ডিজাইনগুলো দেখো, এগুলোর ওজন মোটামুটি 300-350 মিলি থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। মোটামুটি 3000 থেকে অ্যাপ্রক্সিমেট প্রাইস শুরু হচ্ছে। ওয়েট অনুযায়ী প্রাইস তো এদিক ওদিক হবে। পলার রিংগুলোর ফিনিশিংটা জাস্ট দেখো, এগুলো কিন্তু রেগুলার পরলেও এর শাইন কোনো রকম নষ্ট হবে না, এটাই কিন্তু এর স্পেশালিটি। এবং খুব হালকা ওজনের হওয়ার জন্য রেগুলার পরতে কিন্তু কোনো ভয়ও নেই, কারণ সোনা এখন আকাশ ছোঁয়া। তাই তোমাদের জন্য নিয়ে এসেছি একদম হালকা ওজনের কিছু লাইট ওয়েটের পলা রিংয়ের কালেকশন রেগুলার ইউজের জন্য। এগুলো শুধুমাত্র যে রেগুলার ইউজ করবে তা নয়, এগুলো কিন্তু তোমরা গিফট পারপাসেও দিতে পারো। দেখো ভীষণ সুন্দর স্টক অ্যাভেলেবেল আছে। আমি কয়েকটা আইটেম তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। জাস্ট এর ফিনিশিংটা, এর ডিজাইনটা জাস্ট দেখে নাও, ভীষণ সুন্দর কালেকশনগুলো। রিংগুলোর ওয়েটগুলো আমি মেনশন করে দিচ্ছি কয়েকটা। দেখো 300 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, এটা 350 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ, এটা 350 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ, এটা 300 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। মোটামুটি 300 থেকে 350, কোনোটা দেখো 250 মিলির মধ্যেও তোমরা পেয়ে যাবে। একদম হালকা ওজনের তোমরা এই কালেকশনগুলো কিন্তু গিফট পারপাসে বা রেগুলার ইউজ করার জন্য তোমরা এগুলো পরতে পারো।
দেখো কিছু চেনের ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, যেগুলো রেগুলার ইউজের জন্যও দেখাবো, আবার একটু ফ্যান্সির মধ্যে বা একটু হেভি ওয়েটের মধ্যেও দেখাবো। ফার্স্টে এই কালেকশানটা দেখো, 9 গ্রাম 970 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। 9.970 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। ডিজাইনটা জাস্ট দেখো, ডিজাইনটা জাস্ট দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 9.970 গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে। 9.970 গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে।
এই চেনটার প্রাইস চলে আসছে 1,34,000 অ্যাপ্রক্সিমেট। চেনটা দেখো, ডিজাইনটা কীরকম আসবে, কভারেজটা দেখো বেশ চওড়ার মধ্যে ডিজাইনটা আসছে, আর লেন্থ মোটামুটি 20 ইঞ্চি আছে, 22 ইঞ্চি এটা লেন্থ আছে।
22।
ডিজাইনটা দেখো, ডিজাইনটা কিন্তু আগেরটার থেকে সম্পূর্ণ আলাদা, রেগুলার ইউজের জন্য একদম আইডিয়াল কালেকশন। 4 গ্রাম 430 মিলির মধ্যে মাত্র ডিজাইনটা চলে আসছে। 4 গ্রাম 430 মিলির মধ্যে ডিজাইনটা চলে আসছে।
59,500।
59,500 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। 59,500 অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। এই কালেকশানটা দেখো, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট পড়ে যাচ্ছে 14.260 গ্রাম। 14.260 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, বেশ চওড়ার মধ্যে। এটা কিন্তু জেন্টস চেন হিসাবে তোমরা নিতে পারো।
191,500।
195,000,
191।
1,91,500 approximate price পড়ে যাচ্ছে। 1,91,500 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে। এই চেনের ডিজাইনটা দেখো, মাত্র 6.480 গ্রাম। এই চেনটার একটা বিশেষত্ব দেখো, চেনটার ডিজাইনটা তো ভীষণই সুন্দর, তার একদম কিন্তু সেট ডিজাইনটা দেখো, এই পেন্ডেন্টটা এর সঙ্গে সেট করা আছে, দুটো সাইডে কিন্তু আলাদা আলাদা ছিলার ওয়ার্ক করা হয়েছে। দেখো এই সাইডটা এটা, আবার এই সাইডটা এইরকম কাজ করা হয়েছে। এটা টোটাল ওয়েট পড়ে যাচ্ছে 6.480 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 87,000 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে।
87।
এটাও কিন্তু গলায় পরলে দারুণ লাগে। এটাও দেখো গলায় পরলে পেন্ডেন্টটা ঠিক এই জায়গাটা যদি রাখতে পারো, মানে মাঝখানটায় চলে আসলে জাস্ট গলাটা জাস্ট দারুণ লাগবে। সিম্পল বাট সোভার একটা কালেকশন, ডেলি ওয়্যারের জন্য এই চেনটা কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট। এটা পরে তোমরা অফিসেও যেতে পারো, রেগুলার ইউজ করতে পারো, কোনো অসুবিধা হবে না। নেক্সট কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 15.910 গ্রাম, মাত্র 15.910 গ্রাম। এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 15.910 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে
2,14,000।
2,14,000 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে।
হ্যালো,
2,14,000 এটার প্রাইস পড়ে যাচ্ছে। একটু হেভি ওয়েট, তাই জন্য এটার ডিজাইনটা একটু প্রাইসটাও হেভি, কিন্তু লাইট ওয়েটের চেনের জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতেই হবে।
অ্যাংকলেট লেগে গেল।
আজকে দেখাবো একদম মিনিমাম ওজন থেকে, সেই ওজনটা তোমরা কল্পনাও করতে পারবে না, এতটাই লাইট ওয়েটের চেন কালেকশন আজকে। ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 7.260 গ্রাম। 7.260 গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। এটাও কিন্তু একটা ডিজাইনার চেনের কালেকশন, মাঝে মাঝে এই রকম কাজ করা হয়েছে। পলিশিংটা দেখো, শাইনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 99,000।
99।
ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 10.080 গ্রাম। 10.080 গ্রামের মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। 10.080 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু মেন্স ওমেন্স সবাই পরতে পারবে।
135।
1,35,000 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে।
এখানে আরও বেশ কিছু ডিজাইনার চেনের কালেকশান আছে, আমি একটু ওয়েটগুলো মেনশন করে দিচ্ছি। এইরকম ডিজাইন আরেকটা তোমাদের দেখিয়েছিলাম, এটার ওয়েট পড়ে যাচ্ছে 13.580 গ্রাম। আরও একটা কালেকশান দেখাচ্ছি, সবকটার প্রাইস বলে দেওয়া পসিবল নয়। এটার ওয়েট পড়ে যাচ্ছে 12.070 গ্রাম। 12.070 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। আর একটা চেন দেখাচ্ছি, দেখো এই চেনটাও তোমরা ছেলে মেয়ে সবাই পরতে পারবে, অন্নপ্রাশনে গিফট করতে পারবে। এটার ওয়েট পড়ে যাচ্ছে 12 গ্রাম। মাত্র 7% মেকিং চার্জে কিন্তু তোমরা এখানে জুয়েলারি পারচেস করতে পারবে আমার চ্যানেলের রেফারেন্সে এলে। দেখাচ্ছি সেই চমক একদম হালকা ওজনের চেনের কালেকশন, তোমরা যারা দেখতে চেয়েছিলে তাদের জন্য আজকের ডিজাইন মাত্র 1 গ্রাম 350 মিলি। 1 গ্রাম 350 মিলির মধ্যে এই চেন তোমরা পেয়ে যাবে। এটা দেখো দড়ি চেনের একটা ডিজাইন দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে 18,200।
18,200।
এটার লেন্থটাও কিন্তু যথেষ্ট বড় আছে, 20 ইঞ্চি লেন্থ হয়ে যাবে, বুঝতেই পারছো। কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 400 মিলি। 1 গ্রাম 400 মিলির মধ্যে এই ডিজাইনটা দেখো, লাইট ওয়েট মানেই যে একদম লাইট ওয়েটের চেন দেখাচ্ছি, এটা মানে এই ওয়েটের চেন জাস্ট ভাবা যায় না। আর এগুলো কিন্তু তোমরা পরতে পারবে, রেগুলার পরতে পারবে, রেগুলার এটা পরতে পারবে। এটার প্রাইস পড়ে যাচ্ছে 1 গ্রাম 400 মিলি,
কত গ্রাম? 19,500।
19,500 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। এই চেনের ডিজাইনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 350 মিলি, 1 গ্রাম 350 মিলি 18,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
18,500।
1 গ্রাম 280 মিলির মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা
250।
17,250 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। 17,250 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। প্রত্যেকটা ডিজাইন একদম লাইট ওয়েটে, লাইট ওয়েট মানেই যে এক পিস দেখালাম সেটা নয়, অনেকগুলো ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তারপরেও তোমরা শপে ভিজিট করলে আরও স্টক পেয়ে যাবে। আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 260 মিলি। যতটা কমে সম্ভব তোমাদের সঙ্গে চেনের কালেকশন শেয়ার করলাম, তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে, এর আগেও আমি দেখিয়েছি, আজকে আবারও দেখালাম।
17,000।
17,000 approximate price. নেক্সট কালেকশানটা দেখো, এটা 1 গ্রাম 360 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। 1 গ্রাম 360 মিলির মধ্যে তোমরা পেয়ে 1 গ্রাম 360 মিলির মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ, 20,700 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে। ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে 1 গ্রাম 330 মিলি। 1 গ্রাম 330 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে
19,700 300।
19,300 টাকা অ্যাপ্রক্সিমেট। এটার একটু আমি গলায় ধরে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা কভারেজ তোমরা পাচ্ছ।
এদিকে বসাবো, ওর ওখান থেকে টাচ করবে না।
দেখো
এই একটা লোহার ফ্রেম করে এখান থেকে এটা আমি আমার বোর্ডের সঙ্গে রাখবো, ওর দোকানে কোনো কাজ হবে না, ও অনেক ভদ্রলোক থাকবে।
এই চেনটা পরলে যে একদম দেখা যাবে না তা কিন্তু নয়, একদম লাইট ওয়েটের মধ্যে জাস্ট একটা ক্লাসি লুক দেবে। তোমরা এটা রেগুলার ক্যারি করতে পারবে, অফিস যাওয়ার সময় এরকম একটা চেন ক্যারি করো।
এর ব্যাপারে আগে তুমি তৈরি করো, যা হবে হবে।
গলাটা একদম সিম্পল বাট সোবার একটা ডিজাইন লাগবে।
এখানে একটা দিয়ে দিতে হবে, এখানে কিছু করা যাবে,
কাউকে গিফট করতে চাইলে গিফট করতে পারো।
মানে ওখান থেকে দেখলে এখানেও চোখে পড়ে এরকম
আর জাস্ট আজকের কিন্তু একদম টপ কালেকশন তোমাদের সঙ্গে
লাইটিং এর মধ্যে।
হ্যাঁ, এখানে একটা বক্স বানিয়ে ওরা লাগিয়ে দেবো, স্কোয়ার টাইপের বক্স বানিয়ে লাইট জ্বলবে।
শেয়ার করলাম। এছাড়াও ডিজাইনার চেনের প্রচুর প্রচুর কালেকশন আছে, তার জন্য শপে ডেলিভারির অর্ডার অ্যাভেলেবেল আছে।
এবারে যেরকম করবে সেরকম
যারা আসতে পারছো না অনেক দূর থেকে, তারা কিন্তু অনলাইন অর্ডার করে নিতে পারো।
এখানে ওই যে গোল্ডেনই থাকবে।
তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো।
মাপ নিয়ে নাও, বুঝবে কি করে আর মনে থাকবে কি করে।
আমি
ঠিকই আছে।
রেগুলার ইউজের জন্য কিছু পেন্ডেন্ট কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। 730 মিলির মধ্যে পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু চেনের সঙ্গে তোমরা পরতে পারো বা টার্সেলের সঙ্গেও তোমরা ক্যারি করতে পারো। রেগুলার পরার জন্য চেন দিয়ে কিন্তু দারুণ লাগবে।
9,900।
9,900 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। গিফটিং পারপাসেও এইগুলো তোমরা। 870 মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, 870 মিলির মধ্যে এই কালেকশানটা দেখো,
11,800।
11,800 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। 470 মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, 470 মিলির মধ্যে এই কালেকশানটা দেখো। একটা বাটারফ্লাই মোটিভ করা হয়েছে, অল ওভার চিলার ওয়ার্ক করা হয়েছে। একদম লো বাজেটে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
6,400।
6,400 টাকা প্রাইস পড়ে কেন পেয়ে যাবে। আচ্ছা, এখানে ওল্ড গোল্ড এক্সচেঞ্জেরও একটা ফেসিলিটি তোমরা পাবে, আমি লাস্টে তোমাদেরকে বলে দেবো। 560 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে
7,600।
7,600 টাকা প্রাইস পড়ে। এই মোটিভটা দেখো, এটা কিন্তু একটা দেখালাম, এই দেখো আমি একটু কম্পেয়ার করে দেখিয়ে দিচ্ছি। এই একটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আবার এই একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও বাটারফ্লাইয়ের একটা ডিজাইন। এটা মাত্র 480 মিলির মধ্যে ডিজাইনটা চলে আসছে, মাত্র 480 মিলির মধ্যে ডিজাইনটা চলে আসছে।
6,400।
6,400 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে। ডিজাইন দেখাচ্ছি, দেখো 1 গ্রাম 180 মিলির মধ্যে এরকম কুলো মোটিভের একটা তোমরা ডিজাইন পাবে। তার মধ্যে দেখো একটা স্বস্তিক করা হয়েছে। এটা কিন্তু প্রত্যেকটাই হলমার্ক স্ট্যাম্পিং পেয়ে যাবে। এই ডিজাইনটা জাস্ট দেখো, এটা চেনের সঙ্গেও পরতে পারো, টার্সেলের সঙ্গেও পরতে পারো।
16।
16,000 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
क्या कर रहे थे?
এইরকম ডিজাইনও তোমরা পেয়ে যাবে। 1 গ্রাম 330 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
साथ में यही कर दिए थे, याद रखना पाँच दो काम।
1 গ্রাম 330, 1 গ্রাম 330 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ।
हमको जब जब
প্রাইস পড়ে যাচ্ছে 18,000।
18,000।
এবার কিছু তোমাদেরকে আমি ওয়েটটা মেনশন করে দেবো, সমস্ত কিছুর প্রাইস আমি বলা সম্ভব নয়, তাই একটু কয়েকটার ওয়েট বলে দিচ্ছি।
खाना खा ली?
দেখো যেমন এই ডিজাইনটা চলে আসছে মাত্র 660 মিলির মধ্যে এই ডিজাইনটা পড়ে যাচ্ছে, মাত্র 660 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ।
1 গ্রাম 240 মিলির মধ্যে, 1 গ্রাম 240 মিলির মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। এরকম লাইট ওয়েটের মধ্যে, মানে 300-400 মিলি থেকে 1-2 গ্রামের মধ্যে এরকম সুন্দর সুন্দর লকেটের ডিজাইন পেয়ে যাবে। আমি সবকটাই অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে মাত্র 1 গ্রাম 280 মিলি। 1 গ্রাম 280 মিলির মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। ইউনিক ডিজাইন, মাত্র 830 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। মাত্র 830 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এখানে দেখো লেটার লেখা আছে, এখানে লেটার লেখা আছে, এরকম লেটার দিয়ে তোমরা কাস্টমাইজও করে নিতে পারবে।
11,200।
11,200 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে, 830 মিলি।
কত ওজন বললে?
ইউজের জন্য এইরকম ছোট্টর উপরে লাভ মোটিভের এরকম পেন্ডেন্টটাও নিতে পারো। মাত্র 500 মিলির মধ্যে ডিজাইনটা চলে আসছে, মাত্র 500 মিলির মধ্যে ডিজাইনটা চলে আসছে। প্রাইস পড়ে যাচ্ছে
6,800।
6800 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। এটা কিন্তু নর্মাল চেনের সঙ্গে তোমরা পরতে পারবে। লেটারের যে পেন্ডেন্টটা দেখালাম সেটারই আর একটা ভ্যারাইটিস দেখিয়ে দিচ্ছি। আগেরটা এস দেখালাম, এটা দেখো আর দেওয়া আছে, সাইডে বাটারফ্লাই মোটিভ করা হয়েছে। এটাও 840 মিলির মধ্যে আছে, আগেরটা 830 মিলির মধ্যে ছিল, ওই রেঞ্জেরই চলে আসবে। আজকে লাইট ওয়েটের কোন ডিজাইনটা তোমাদের বেশি ভালো লাগলো, পেন্ডেন্ট, polar ring, নাকি চেন ডিজাইন, আর নাকি এই রকম ছোটো ছোটো লাইট ওয়েটের লকেট, কোনটা তোমাদের ভালো লাগলে শুধু সেইটুকু তোমরা কমেন্ট বক্সে জানিও, এবং এই ধরনের কি দেখতে চাইছো সেটাও তোমরা আমাকে অবশ্যই জানিও। আর চলো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।